দেব, কিনে দিব বলি নয়, আমরা কিনে দিয়েছি তাদেরকে। আমাদের কৃষকদের মাঝে আমরা বিনামূল্যে সার বিতরণ করেছি, বিনামূল্যে কীটনাশক দিয়েছি, তাদের হাতে আমরা একটা ছাতা তুলে দিয়েছি বৃষ্টি এবং রোদ থেকে তাদের রক্ষা পাওয়ার জন্য। সম্মানিত মা বোনেরা, আমরা এবার মা বোনদের জিজ্ঞেস করতে চাই, বাউফলে আমরা কি এবার কথায় ভোট দেব না কাজে ভোট দেব? আমরা ইনশাল্লাহ কাজে ভোট দেব। আমরা বিগত পনেরো বছর আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, আমাদের সমাজ কল্যাণমূলক কাজ থেকে আমাদেরকে দূরে সরানো যায় নাই। আসুন, আমাদের মা বোনেরা কষ্ট করে বিকেলবেলা আপনাদের পরিবার, সমাজ, স্বামী, সংসার, মা বোন, ভাইয়ের অনেক কাজ রেখে আপনারা ইসলামের প্রয়োজনে এখানে এসেছেন। যেই প্রয়োজনে এসেছেন, ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা নিশ্চিন্ত মনে কেন্দ্রে ভোট দিতে যাবেন, ভয়কে জয় করবেন। কারণ আপনাদের মনে রাখতে হবে, আজকে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী তিনি যদি দেশ চালাতে পারেন, তাহলে আমাদের মা বোনেরা সাহস করে কি একটা ভোট দিতে যেতে পারবেন না? আপনাদেরকে কেউ কেউ ভয় দেখায়, দাঁড়িপাল্লায় ভোট দিলে যাওয়ার দরকার নাই, বাড়িতে থাকেন, আপনার ভোট আমরা দিয়ে দেব। আমার মা বোনেরা, যে ইসলাম, যে সাহস হিম্মতের জন্য আমাদের সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন দিয়েছেন, প্রয়োজনে আমাদের মা বোনেরা জীবন বাজিয়ে রাখবেন। এবং আমরা ভাইয়েরা এখানে আছি, আমরা আপনাদের পাহারাদার হিসাবে থাকবো আপনাদের সাথে, কিন্তু আপনাদের দিকে কাউকে আমরা চোখ রাঙিয়ে তাকাতে দেব না ইনশাআল্লাহ। আপনাদের কোনো ভয় নেই। আপনারা আমাদের অন্যান্য মা বোন যারা আছে তাদেরকে আপনারা সাহস যোগাবেন যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পর এই বাংলাদেশ আর পুরাতন সেই বাংলাদেশ নেই, এটা নতুন বাংলাদেশ, এটা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশে আমার স্বাধীনতা আর কাউকে হরণ করতে দেওয়া হবে না। এই জন্য আজকে এখানে মা বোনেরা যারা উপস্থিত হয়েছেন, সবশেষ অনুরোধ করব, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন বলেই তো এখানে এসেছেন, আপনারা তো ভোট দিবেন, আপনারা আমাদের অন্য মা বোন যারা আছে তাদের কাছেও আপনারা ভোটের কথা বলবেন, বারে বারে যাবেন, ঘরে ঘরে যাবেন, জনে জনে যাবেন। এবং আমাদের আগামী দিনের বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের মাধ্যমে একটা সুন্দর, উন্নত, আধুনিক মডেল বাউফল করার জন্য আমার মা বোনেরা আল্লাহর উপরে ভরসা করে আপনারা কাজ করবেন। আমরা ভাইয়েরা আপনাদের পাহারাদারির দায়িত্বে থাকবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবশেষ, আপনারা যখন আপনার পরিবারের সদস্যের জন্য দোয়া করেন, আমি শফিকুল ইসলাম মাসুদ আপনার পরিবারের একজন সন্তান হিসাবে আমার জন্য আপনারা আল্লাহর রাস্তে একটু চোখের পানি ফেলে আমার নাম ধরে একটু দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ইসলামের প্রয়োজনে, আল কোরআনের প্রয়োজনে, বাউফলবাসীর প্রয়োজনে আমাকে একজন ক্ষুদ্র খাদেম, একজন ক্ষুদ্র সেবক হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।